হ্যাঁ করেন।
প্রশ্ন হচ্ছে পাইলসের রোগীর ক্ষেত্রে আমাদের ডায়াবেটিসের সেমিনারটা ছিল, ওখানে আপনি বলেছিলেন নতুন রোগী হলে হাইড্রোফোবিনাম সিএম দিয়ে কার্বোভেজ 10 এম ঘন ঘন প্রয়োগ করতে হবে যতক্ষণ যন্ত্রণা ব্যথা না যায়। আমার প্রশ্ন হচ্ছে এই হাইড্রোফোবিনাম যে প্রয়োগ করব, কয়বার প্রয়োগ করব বা কি মাত্রা পর্যন্ত আমরা যাব, কতদূর পর্যন্ত, তারপরে কার্বোভেজ 10 এম দিব?
আচ্ছা, হাইড্রোফোবিনামটা একটা ডোজ দিতে হবে। মেবি আমি ওখানে বলেছিলাম অথবা ভুলে গিয়েছি।
আচ্ছা,
হাইড্রোফোবিনাম এক ডোজ দিয়ে আমরা চলে যাব যন্ত্রণা কমানোর ম্যানেজমেন্টে। যন্ত্রণা কম হয়ে আসলে তারপরে আমরা আমাদের নির্ধারিত পন্থায় এগিয়ে যাব।
আচ্ছা, আর একটা ইয়ে হচ্ছে এখানে হাইড্রোফোবিনাম পরে কি সরিনাম দিয়ে নিব না সরাসরি কার্বোভেজে যাব? 10 এম।
না, সরিনাম দিতে হবে না, সরাসরি কার্বোভেজ।
আচ্ছা, thank you. আর এখানে একটা পেশেন্টের যাই এখন আমি মানে ওষুধ তৈরি করব, ওটা হচ্ছে কিছু ডিসচার্জ হচ্ছে, বুঝলেন, পুজ রক্ত, পুজ না ঠিক ওই পানির রক্ত ধরনের আর কি।
জি,
তো এই ডিসচার্জের জন্য কি একই চিকিৎসা চলবে, এই প্রসেসেই চলবে?
ডিসচার্জের জন্য?
কিছু ডিসচার্জ হয়, বুঝলেন, ওই অ্যানাস থেকে কিছু ডিসচার্জ হয় পাইলসের এই হ্যামারয়েড থেকে, হালকা পাতলা, হালকা পুজ না ঠিক, এই রক্ত পানির মতো আর কি, হালকা।
জি
প্রসেস কি এটাই থাকবে?
জি, ওটাই থাকবে।
আচ্ছা, ইনশাআল্লাহ, thank you, আল্লাহ হাফেজ।
স্যার আমি একটা প্রশ্ন করতাম।
জি, প্রশ্ন করেন।
স্যার আমি যে আপনার একটা যে কানের পুঠা অনেকদিন যাবত, প্রায় 20 বছর যাবত, তাকে প্রায় 2 বছর যাবত সব সার্কেলে ঘুরানো হয়েছে, তো তার কানে শুনতেও পায়, সব সাইডে তার পরিবর্তন আসছে, কিন্তু তার যে পুঁজ পড়াটা বন্ধ হয়েছে না আপনার। এটা একটা প্রশ্ন। তার মানে মোটামুটি আরোগ্যের পথে, কিন্তু তার ওইটার মানে পরীক্ষা নিরীক্ষা করতে সব দিক দিয়ে উন্নত, কিন্তু তার পুঁজ পড়াটা বন্ধ হয়েছে না, এটা একটা দিক। আর একটা হলো আপনার যে আরেকটা রোগী আছে আপনার যে কিডনিতে পাথর, তারা আমি কি দিয়ে শুরু করতে পারি সেন্টিমিটারে আপনার?
পাথর একই সিস্টেমে শুরু করতে হবে, কিডনি পাথর হোক আর পিত্ত পাথর হোক, সিস্টেম একই সিস্টেমে শুরু হবে।
জি স্যার,
কিডনি পাথরের
যে
বেল কই পাওয়া যাবো?
পাথর নিয়ে কথা বলা আছে আমাদের 77 থেকে 80 নম্বর ক্লাসের মধ্যে যে কোনো একটা ক্লাসে আপনারা পাবেন।
সিস্টেম চলতেছে স্যার না স্যার?
77 নম্বর ক্লাস থেকে 80 নম্বর ক্লাস, এই তিনটা ক্লাস ভালোভাবে শুনলে কিডনি নিয়ে, কিডনি পাথর, পিত্ত পাথর, প্যানক্রিয়াটিক পাথর সব নিয়ে আলোচনা করা আছে, ওইখান থেকে একটু শুনে নিতে হবে। আর কানের ব্যাপার যেটা বললেন, ওইখানে ওষুধ কোনটা দেওয়া হয়েছিল, কত পোটেন্সি ছিল?
স্যার তার সর্বোচ্চ স্যার এই হাইড্রোবোমিনাম 30 পর্যন্ত গেছিল, তারপরে সুরিনাম ঘুরিয়ে তাকে আপনার কার্বোভেজ, কার্বোএনি, সিফিলিনামও ঘুরানো হয়েছে কম আপনার, তুজা অল্প, মেডোরিনাম একদম দশরা টাচ হয়নি আর কি আপনার। মেডোরিনাম হয়েছে 200 সিএম, 2 বছরে ঘুরানো হয়েছে এটা।
আচ্ছা, আপনার কাজ হচ্ছে হাইড্রোফোবিনামকে আরেকটু সামনে এগিয়ে নেওয়া, যদি হাইড্রোফোবিনাম রেজাল্ট করে। আর যদি হাইড্রোফোবিনাম রেজাল্ট না করে তাহলে আপনার কাজ হচ্ছে সরিনাম দিয়ে আপনাকে যেতে হবে কার্বোভেজ, ঠিক 28 বা 30 থেকে শুরু হবে।
আমি তো আপনার যে এই যে হাইড্রোতে যখন ছিল তার কানটা ভালোই ছিল, মানে কোনো ধরনের মানে শুকানো টুকানো, কিন্তু ওইগুলোতে ঘুরাইতে গিয়ে আবার দেখা যাচ্ছে আপনার যে পুষ টুস পড়ে আর কি, এই বিষয়টা।
আচ্ছা ঠিক আছে, আপনি আপনি আবার শুরু করেন হাইড্রো, হাইড্রো শুরু করে দেখেন কোথায় কত দূর যায়, তারপরেরটা পরে দেখা যাবে।
এখন কি 32 থেকে শুরু করব না আবার শুরু থেকে শুরু করবো সিএম থেকে?
না না, আপনি লাস্ট 28 দিয়েছিলেন না 30 দিয়েছিলেন?
30 দিয়েছিলাম।
আচ্ছা, 30 শুরু করবেন, 30 যদি রেসপন্স না করে দেন আপনি 32-এ যাবেন।
জি স্যার, ধন্যবাদ আপনাকে স্যার।
জি, welcome.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি স্যার, আমার একটা পেশেন্ট 4 বছর বয়স, তার 5-6 মিনিট অন্তর অন্তর অনবরত প্রসব হয়, কিন্তু তার প্যাথোলজিক্যাল রিপোর্টে কোনো সমস্যা নাই। এখন আমি তাকে হাইড্রোসিএম দিছি, দেওয়ার পরে তার এখন 15 মিনিট অন্তর হচ্ছে, এত ঘন ঘন হচ্ছে না, একটু ইমপ্রুভ হয়েছে। এই পর্যায়ে তার পরবর্তীতে আমি কি করতে পারি স্যার?
আচ্ছা, ও এখন কাজ হচ্ছে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে লাস্ট মেডিসিন কোনটা দেওয়া হয়েছিল?
হাইড্রোসিএম দিছি, ওই একটাই দিয়েছি শুধু।
হাইড্রোসিএম দিয়েছেন একটা, বেড়ে গেছে নাকি কম হয়েছে নাকি একই অবস্থা আছে?
কম হয়েছে, আগের থেকে কমছে। আগে তো 5-6 মিনিট অন্তর অন্তর হতো, এখন 15-20 মিনিট অন্তর হচ্ছে।
আচ্ছা, কতদিন আগে ওষুধ দেওয়া হয়েছিল, কত ডোজ দেওয়া হয়েছে, কিভাবে খাচ্ছিল?
একটু ইমপ্রুভ হয়েছে। ওই হাইড্রোসিয়াম রোজ একবার করে খাচ্ছিল।
আচ্ছা, রোজ একবার করে খাচ্ছে, আরো খাক, আরো একটু কম কম হয়ে আসুক, পোটেন্সি এখনই পরিবর্তন করার কোনো প্রয়োজন নেই।
জি স্যার, ওটা কন্টিনিউ হবে। স্যার আরেকটা বাচ্চা, তার বয়স 3 বছর, তার ফোড়া মুখ।
এগুলো হ্যাঁ, আমি সরাসরি উত্তর দিতে পারতাম, কিন্তু আপনাকে জিজ্ঞেস করে নিলাম, কারণ আপনি আমাদের সাথে খুব রিসেন্টলি যোগ হয়েছেন, যার জন্য আমি আপনাকে প্রশ্ন করে করেই আপনাকে শেখানোর চেষ্টা করছি।
জি স্যার, শুক্রিয়া।
জি, পরে।
আর আরেকটা বাচ্চা, সে হলো 3 বছর বয়স, তার ফোড়া উঠছিল মুখে, অসংখ্য ফোড়া উঠছিল, 15-20টা মতো। আমি তাকে হাইড্রো 26 দিছিলাম। 26 দেওয়াতে তার আগে যেগুলো উঠছিল সবগুলো ঠিক হয়ে গেছে, কিন্তু আবার নতুন নতুন করে একটা দুইটা উঠেই যাচ্ছে। তাকে যে এক ফাইল ওষুধ বানিয়ে দিছিলাম সে এক ফাইল শেষ হয়ে গেছে, এখন আরো দুই একটা উঠতেছে। আবার রিসেন্টলি একটু কাশিও হচ্ছে।
আচ্ছা, এখন আপনি 28-এ চলে যান।
এখন জি 28। কাশি প্লাস আর যে ফোড়া আছে দুইটাই, ওইটাই কাজ হবে না?
হ্যাঁ, কাশি যদি এরপরেও 28 দেওয়ার পরে যদি কাশি সমস্যা মনে হয়, তাহলে 28টা কাপিং করে দিয়ে আপনি কাশি সারিয়ে ফেলতে পারবেন, সমস্যা হবে না। আর নিতান্তই যদি সমস্যা মনে হয় তাহলে আগামী ক্লাস বা তার আগে যদি সমস্যা মনে করেন তাহলে ফোন করবেন।
জি স্যার, শুক্রিয়া।
জি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি সাইদ সাহেব।
জি স্যার, ওই যে নেত্রনালীর যে সমস্যাটা, এর আগে ওষুধপত্র আমি দিতাম 38 40 দিয়ে পানি পড়াটা বন্ধ হয়ে গেছিল, পরে আবার শুরু হলো, আমি 40 ওই আবার কাপিং করে দিলাম, আবারও বন্ধ হলো, পরে আবার শুরু হলো, সরিরাম দিয়ে আবার হাইড্রো আপনার 42 দিলাম, আর কাজ হলো না, 44 দিলাম, তাতেও আর কাজ হচ্ছে না। এখন স্যার কি করব? নেত্রনালীতে পানি আবার শুরু হয়েছে পড়া।
আচ্ছা, আপনি থুজা এক ডোজ দিয়ে কার্বোভেজ 36-এ চলে যান। আছে তো 36 কাছে?
ও, জি জি স্যার, আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
আরেকটা স্যার রোগীর, একটা রোগীর একটা আছে আপনার অন্য অসুখের জন্য 36 পর্যন্ত আমি হাইড্রোফোবিনাম দেওয়াতে সে মোটামুটি ভালো আছে, হঠাৎ তার দাউদ দেখা দিয়েছে আপনার ঘাড়ে। তো এখন স্যার এখানে একে কি পটেন্সি দেবো, কত পটেন্সি দেবো আমি?
কি কি সমস্যা কি?
ঘাড়ে মানে হাইড্রোফোবিনাম অন্যান্য সমস্যার জন্য আমি তাকে হাইড্রোফোবিনাম 36 পর্যন্ত দিছি এবং তাতে সে ভালো আছে, কিন্তু হঠাৎ তার ঘাড়ে দাউদ দেখা দিয়েছে, দাউদ। এখন আমি কত পটেন্সি এখানে দিতে পারি?
মিষ্টি খাননি?
জি স্যার।
আপনি মিষ্টি খাননি রুগীর কাছ থেকে?
মিষ্টি খাইনি, কিন্তু দাউদ দেখা দিচ্ছে এখন স্যার আবার এইভাবে থাকবে না পটেন্সি বাড়বে?
দাউদ দেখা দিয়েছে বলেই তো আপনি মিষ্টি চাইবেন, যে ভাই তোমার দাউদ দেখা দিয়েছে তুমি মিষ্টি দাও।
হ্যাঁ।
এগুলো তো ডিসচার্জ হচ্ছে, এক ধরনের ডিসচার্জ। এখানে কোনো মেডিসিন দরকার নেই।
জি।
যদি বেশি চুলকানি মনে হয় তাহলে শুধু ক্যালেন্ডুলা মাদার দেবেন লাগাবার জন্য, যখন চুলকাবে চুলকিয়ে লাগিয়ে দেবে, ব্যাস এতটুকুই, আর কিচ্ছু না।
জি। ও আচ্ছা।
আচ্ছা স্যার, এর গ্যাংগ্রিন চিকিৎসার জন্য আমরা কি কত পটেন্সি দিয়ে শুরু করতে পারি?
গ্যাংগ্রিনের চিকিৎসা আপনার এক এক রোগীর ক্ষেত্রে এক এক রকম হয়, তবে হাইড্রো সিএম দিলেই রেসপন্স করে।
হাইড্রো।
যদি হাইড্রো সিএম দিয়ে রেসপন্স না করে তাহলে হাইড্রো 15 দিবেন, 15 দিয়ে দেখবেন যদি রেসপন্স করলো আলহামদুলিল্লাহ, না হলে 26-এ চলে যাবেন। তবে হাইড্রোতেই ঠিকঠাক হয় ইনশাল্লাহ।
জি।
হাইড্রোর সাথে অন্যান্য আমরা যে সাইকেলগুলো ঘুরাই এগুলো ঘুরিয়ে দিতে হয়। খুব সহজেই গ্যাংগ্রিন খুব সহজেই আমরা কন্ট্রোল করতে পারি।
ঘোরাতে ঘোরাতে হবে স্যার, এই আর কি।
আর যদি গ্যাংগ্রিনটা শুকনো গ্যাংগ্রিন না হয়ে, মানে গ্যাংগ্রিন বলতে তো আমরা অতিরিক্ত আলসারেশনকে বুঝাই, তো সেই জায়গায় একটা গ্যাংগ্রিন নামেই একটা রোগ আছে যেটা শুকনো,
জি। হ্যাঁ, জি। জি।
তাই না? যেটা যেটা হলে মানুষের অঙ্গহানি হয়,
এটা এটা ভেজা স্যার, ভেজা। আচ্ছা জি।
যেটাকে আমরা মানে গ্রাম বাংলায় গ্যাংগ্রিন নামে যেটা চেনে, সেটা হচ্ছে শুকনো হয়, তত বেশি মানে ইয়ে হয় না, রস বা অন্য পচা টাইপের ওরকম হয় না, কালো হয়ে আসে, শুকিয়ে শুকিয়ে কালো হয়ে আসে।
ও, জি। আচ্ছা, জি।
এটা হচ্ছে আপনার নার্ভের সমস্যা, নার্ভগুলো ব্লক হয়ে যায়, ওখানে শিরা ব্লক হয়ে যায়, শিরা দিয়ে আর কোনো রক্ত পাস হয় না, সেলগুলো রক্ত না পেয়ে, খাবার না পেয়ে, নতুন খাবার, নতুন অক্সিজেনেটেড ব্লাড না পেয়ে সেলগুলো মারা যায় এবং আস্তে আস্তে সবকিছু খুলে খুলে পড়ে যায়।
আচ্ছা। জি। হ্যাঁ,
এটা হচ্ছে আমরা মূলত গ্যাংগ্রিন নামে চিনি।
জি।
এই গ্যাংগ্রিনের চিকিৎসা হাইড্রোফোবিনাম সিএম দিয়ে শুরু হবে এবং হাইড্রোফোবিনাম সিএম যদি রেসপন্স না করে দেন আপনি 15 দিবেন, 15-তে যদি রেসপন্স না করে আপনি সোজা চলে যাবেন 26-এ।
জি। জি স্যার। জি স্যার। আর স্যার একটা ব্রণ রোগীদেরকে আমরা সাধারণত হাইড্রো সিএম কাপিং করে দিলেই তো ব্রণ চলে যেত, কোনো সময় না গেলে পরে সরিনাম এক ডোজ আবার কাপিং করে দিলে পরে যেত, না হলে পরে কার্বোভেজ দিলেও যেত, কিন্তু কোনো কোনো রোগীর ক্ষেত্রে তাও যাচ্ছে না। এই ক্ষেত্রে আমরা কি করতে পারি?
কি রুগীর কথা বললেন প্রথমে বুঝতে পারিনি আমি।
এটা ব্রণ, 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 মেয়েদের যে মুখে ব্রণ হয়।
ও আচ্ছা আচ্ছা, এটা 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 হচ্ছে তাদের কয়েক ধরনের হতে পারে।
জি
একটা হচ্ছে অ্যালার্জেটিক প্রবলেম হতে পারে, একটা মেনিস্ট্রেশনের গোলযোগে হতে পারে, একটা হচ্ছে কেমিক্যাল রিয়াকশন হতে পারে, একটা হচ্ছে অতিরিক্ত সাবান ব্যবহার করার ফলে হতে পারে। এখন এখানে মূল কারণটা কি সেটা ফাইন্ড আউট করা প্রথম কাজ।
জি
দ্বিতীয় হচ্ছে যদি কেমিক্যাল রিয়াকশন বা মেনিস্ট্রেশন গোলযোগ যাই কিছু হোক না কেন, এগুলো কেমিক্যাল রিয়াকশন হলে যে প্রসাধনী সে ব্যবহার করছে সেই প্রসাধনীগুলো আমরা বন্ধ করে দেব।
জি
তারপরে আমাদের কাজ হচ্ছে ওষুধ দেব যাতে তার সাইড এফেক্ট গুলো চলে যায়।
জি
এরপরে যদি দেখা যায় যে তার প্রসাধনী বা অন্যান্য কেমিক্যাল রিয়াকশন তেমন কোনো ঘটনা নেই, মানে ম্যানিফেস্টেশন গোলযোগ আছে, তো সেই ম্যানিফেস্টেশন গোলযোগের জন্য আমাদের ট্রিটমেন্ট গুলো দিতে হবে।
জি।
দেন আমরা আস্তে আস্তে এগিয়ে যাব। তবে সাধারণত দুটো কারণই বেশি দেখা যায়, একটা হচ্ছে অ্যালার্জেটিক আর একটা হচ্ছে কেমিক্যাল রিয়াকশন।
জি।
সাধারণত খুব বেশি পাওয়া যায় না যেগুলোর ম্যানিফেস্টেশন গোলযোগের কারণে মুখে ব্রণ হয়।
ও আচ্ছা, জি স্যার।
স্যার আসসালামু আলাইকুম।
আসলাম মারুফ।
জি স্যার, একটা মহিলা রোগী, বয়স তার 28, তার পিরিয়ড অস্বাভাবিক, মানে অনেকদিন পর পর আসতো, 3 মাস 4 মাস। তো সাইকেল পুরাটা ঘোরানোর পরে 2 মাস স্বাভাবিক আসছে, আসার পরে এখন এই মাসে হয়ে যাওয়ার পরে বন্ধ হওয়ার 10 দিন পরে আবার দেখা দিচ্ছে, সাদা স্রাব দেখা দিচ্ছে 2 দিন, 2 দিন দেখা দেওয়ার পরে এখন আবার তার মিন্সের মতোই মনে হচ্ছে। তো এক্ষেত্রে স্যার কি করা যায়?
তাহলে একটা আল্ট্রাসাউন্ড করাতে হবে, করিয়ে দেখতে হবে কোনো ঝামেলা আছে কিনা। আর তারপরে আপনি হচ্ছে ইয়ে করেন, টিউবারকুলার টিউবারকুলার ব্যবহার করেন, টিউবারকুলার ব্যবহার করলে দেখবেন এটা এই সমস্যার সমাধান হচ্ছে।
আচ্ছা। আর স্যার আর একটা রুগী, উনি আসছিল অন্য সমস্যা নিয়ে, তো তার মোটামুটি যে সমস্যাই হোক মোটা ভালো হয়ে যায়। এখন হাইড্রো তার 48 চলতেছে, টিউমার আছে, টিউমারও চলে গেছে। সমস্যা নতুন করে যেটা দেখা দিচ্ছে, তার লজ্জা স্থানের এবং উরুসন্ধিতে এই সমস্ত জায়গাতে প্রচুর ঘাম হচ্ছে এবং ঘামে প্রচন্ড দুর্গন্ধ। অর্থাৎ একটা পায়জামা বা যে কোনো কাপড় সে পরলে একবেলা বা সর্বোচ্চ একদিন পরতে পারে, তারপরে আর কোনোভাবে একবেলা পরলেই সেটা এমন দুর্গন্ধ হয় যে আশপাশে মানুষ নাকি থাকতে পারে।
আচ্ছা, আপনি কোনো ওষুধ দিয়েছেন কিনা?
যদিও সে 2-3 বার করে দিনে ধুচ্ছে, এই করতেছে। না, আমি ওই হাইড্রো 48 চলতেছে, ওইটাই চলতেছে।
আচ্ছা, সরিনাম দিয়ে কারো ভেজে যান। এর হ্যাঁ হ্যাঁ,
পরিণাম দিয়ে কার্বোভেজ, এটা কি আপনার চলবে কন্টিনিউ নাকি এক এক ডোজ দিয়ে বন্ধ করে দেবে?
কন্টিনিউ চালান, প্রতিদিন এক ডোজ করে দিয়ে দেন।
আচ্ছা। আচ্ছা স্যার, আর একটা অনেকদিন আগের একটা পেশেন্ট আমার, তার প্রতিবন্ধী আর কি, তার হাইড্রোসিএম থেকে শুরু করে এখন 40 চলে। তো এই পর্যন্ত ইমপ্রুভ হলো, সে হাঁটাটা হাঁটতে পারে, সিঁড়ি বাইতে পারে, দৌড়াইতেও পারে, মোটামুটি অনেকটাই স্বাভাবিক হয়ে আসছে হাঁটাটা।
জি।
কিন্তু মুখে এখনো কথা আসে নাই স্যার। ক্ষুধা লাগলে ক্ষুধার অনুভূতি প্রকাশ করে, কিন্তু কথা এখনো মুখে আসে নাই।
আচ্ছা, ঠিক আছে।
আর তার খিঁচুনি ছিল, খিঁচুনিটা কমে আসছে। এখন দেখা যায় যে সপ্তাহে এক বা দুইবার খিঁচুনি ওঠে। এই খিঁচুনিটা কোনোভাবেই বন্ধ করা যাচ্ছে না স্যার। এখন সপ্তাহে আগে যেমনটা 2-3 দিনে দুইবার তিনবার উঠতো, কিন্তু এখন খিঁচুনিটা সপ্তাহে দুইবার ওঠে। কিন্তু কোনোভাবে এই খিঁচুনিটা বন্ধ করা যাচ্ছে না। কারো ভাবে সরিনাম এগুলা দিলে খিঁচুনিটা ভালো হয়ে যায়, কিন্তু পরবর্তীতে আবার দেখা যায় 3-4 দিন পরে আবার একবার উঠছে।
2-3 সপ্তাহ আগে একবার শুধু এক সপ্তাহ গ্যাপ পাইছিলাম, কিন্তু ইদানিং আবারও দেখতেছি 3 দিন পর পর।
জিভটা কেমন দেখলাম না।
আর 2-3 সপ্তাহ আগে কি হয়েছিল?
স্যার এক্ষেত্রে কি পুডিং চেঞ্জ করা প্রয়োজন আছে?
2-3 সপ্তাহ আগে কি হয়েছিল?
3 সপ্তাহ আগে এক সপ্তাহের খিঁচুনির একটা গ্যাপ পাইছিলাম, যে এক সপ্তাহ ধরে তার খিঁচুনি নাই, কিন্তু এখন আবার সেই 3 দিন পর পরই।
আচ্ছা, টিউবারকুলার ব্যবহার করেছেন?
জি জি, সবগুলাই মোটামুটি, শুধু সিফিলিনাম ছাড়া সবগুলাই একবার করে দিচ্ছি।
আচ্ছা, সিভিলিনাম এক ডোজ দিয়ে আসেন, আর টিউবারকুলার দেবেন এক ডোজ।
আচ্ছা আচ্ছা, জি স্যার, জাজাকাল্লাহ।
জি, জাযাকাল্লাহ খায়ের।
আসসালামু আলাইকুম।
আসসালাম রুহুল আমিন।
স্যার, ওই এক মহিলা 26 বছর বয়স, তার মেন্সের সমস্যা, তো 4 মাস পর মোটামুটি হয়েছে। তার মেডিসিন চলতেছে হলো হাইড্রো, মানে 24, 26, 28, 35-এ এসে তার মেন্স শুরু হয়েছে। এখন মোটামুটি 10 দিন হওয়ার পর বন্ধ। তো এখন মেন্স মোটামুটি ভালোই আছে, বাকি টনসিল এবং টিউমার, নাকে পলিপাস আছে, আর হলো গলাতে টনসিল, এই দুইটার কোনো উপকার দেখতেছি না। আর রাত্রে প্রচুর পরিমাণে হাত পা চাবায়, সেক্ষেত্রে এখন কি মেডিসিন দেওয়া যায় স্যার?
আচ্ছা,
হাইড্রো চলবে সামনে না অন্য কোনো মেডিসিন দেওয়া যায়?
হাইড্রো চলবে, কিন্তু হাইড্রো চলবে কিন্তু এর মাঝে সরিনাম থুজা এক ডোজ এক ডোজ করে আসতে হবে।
হাইড্রো সবগুলো পুরো। জি জি, সামনে কি হাইড্রো কি সামনে চলবে স্যার? 40 বা 35-এ থাকবে কি?
চলুক, সমস্যা নেই।
আর আপনি রক্তের হিমোগ্লোবিন টেস্ট করতে বলছিলেন, আমি রিপোর্ট পাঠাই দিছি। হাত পা চাবায় প্রচুর পরিমাণের, আর যেটা জেনেটিক সমস্যা বা।
হিমোগ্লোবিন হিমোগ্লোবিন কত আছে?
স্যার দেখি নাই, তবে রিপোর্টটা পাঠাই দিছি আপনার কাছে। সম্ভবত 12 সম্ভবত।
রুগীর নাম কি?
মারিয়া।
মারিয়া, 10 আছে, 10.8।
জি জি জি।
জি।
তা আপনি ডোসারার কথা একটা বলছিলেন স্যার, যেহেতু বাবা মা থেকে পাওয়া তো বা সেক্ষেত্রে কি করা যায় স্যার?
হ্যাঁ হ্যাঁ, আহ, ড্রোসেরা ড্রোসেরা আর একটু পরে দিতে হবে, ড্রোসেরা একটু পরে দিতে হবে, এক্ষুনি না।
ডোসেরা দিব না হাইড্রো চলবে? তাহলে সুরিনাম কার্বোভেজ দিয়ে হাইড্রো চলবে মাঝে মাঝে?
হ্যাঁ, হাইড্রো চলুক, তারপরে তারপরে সময় মতো মানে একবার আমরা ড্রোসেরা দিয়ে আসবো।
জি স্যার, আরেকটা রুগী হলো গলায়, আমি ফটো পাঠাই দিছি, গলাতে একটু ফোটের মতো হয়েছে, তো রিপোর্টে আসছে হলো যক্ষা হয়েছে। তো এখনো কোনো মেডিসিন দেওয়া হয় নাই, তবে ডাক্তারি মেডিসিন খাচ্ছে এলোপ্যাথি। তো মানে শরীরটা খুব দুর্বল হয়ে গেছে, সে আমাকে বলতেছে মেডিসিন দেওয়ার জন্য, বা আমার কাছে আসছিল। সেক্ষেত্রে তাকে কি টিউবারকুলিনাম দিয়ে শুরু করবো না সিএম দিয়ে শুরু করবো? হাইড্রো সিএম দিব না টিউবারকুলিনাম?
কি রিপোর্টে কি ধরা পড়েছে?
যক্ষা ধরা পড়ছে স্যার।
যক্ষা ধরা পড়লে টিউবারকুলিনাম দেওয়া যায়? জানা আছে?
জি না স্যার।
জানা নেই। টিউবারকুলিনাম দেওয়া যায় না। টিউবারকুলিনাম, ব্যাসিলিনাম, ড্রোসেরা কোনোটাই দেওয়া যাবে না। হ্যাঁ,
জি জি, তাহলে কোনটা দেবো স্যার? কি দেওয়া যায়?
হাইড্রো দিয়ে শুরু হবে।
সিএম।
সিএম হাইড্রো দিয়ে কার্বোভেজে চলে যেতে হবে। ও অ্যালোপ্যাথি মেডিসিন খাচ্ছে না?
জি, এলোপ্যাথি খাচ্ছে।
কার্বোভেজে চলে যেতে হবে। তাহলে তার যে সাইড ইফেক্টটা আছে, এই সাইড ইফেক্টটা তার শরীরে আসবে না।
তো স্যার এখন তো তার গলা থেকে তো পুঁজ আসতেছে, রক্ত আসতেছে, সেক্ষেত্রে কি ড্রেসিং করবে?
কোনো টেনশন, কোনো টেনশন নেই, সিএমই চলুক, ঘন ঘন চলবে।
এবং খুব জি স্যার।
ঠিক আছে।
জি জি, ধন্যবাদ স্যার।
ওকে।
দেখা।
দাদা।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম মনি সাহেব।
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
স্যার ওই যে গত সোমবারে গেছিলাম আমার শাশুড়িকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওই সিভি 500 কন্টিনিউ করছি, কিন্তু মানে শরীরে জ্বালা পোড়াটা কমছে, কিন্তু পায়ের জ্বালা পোড়াটা বেশি আছে।
আরেকটু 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 সময় দেন, কমে কম হয়ে আসবে।
আর ঘুম ঘুম তো মোটামুটি।
আরেকটু সময় দেন।
আহ, ও, এই চা কন্টিনিউ করে যাবো এটা 500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা উচ্চ পাওয়ার দিলে দ্রুত কমতো, কিন্তু উচ্চ পাওয়ার উনি নিতে পারবে না বোধহয় বলেই আপনার আস্তে আস্তে এগোনোর কথা বলা হয়েছে।
আর শরীর হুম।
হ্যাঁ।
জি।
জি,
আর ওই যে সরিনাম যে ওয়ান আপনি দিনে দুইবার দিতে বলছেন, এটা কি মানে মাঝে মধ্যে কি দিব নাকি এভাবে সরিনামটা?
কন্টিনিউ চলবে, এটা কন্টিনিউ চলবে। আপনি যেভাবে মেসেজটা পাঠিয়েছিলেন, আপনি যেভাবে
হ্যালো, আসসালামু আলাইকুম।
কোনটা সরিনাম?
হ্যাঁ, ছবির মেসেজ পাঠিয়েছেন, প্রত্যেকটা ঠিক আছে।
হুম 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 হুম।
যেভাবে লিখেছেন ওইভাবেই দেবেন।
মানে আমি যা জানতে চাচ্ছি স্যার, ওই যে সিবি তো কন্টিনিউ চালাচ্ছি 500। হ্যাঁ। আর সরিনামটা আমি কি এর সাথে সরিনামও কন্টিনিউ করবো নাকি?
জি, কন্টিনিউ করবেন।
ও, দুইটা আমি তো সরিনাম দিই না। হ্যাঁ, শুধু সিবি চালাই।
না, চলবে। না না, চলবে চলবে।
দুইটাই চলবে?
ওনার যে মানসিক আনস্টেবিলিটি, এই আনস্টেবিলিটি থেকে স্টেবল করার জন্য সরিনামটা খুব গুরুত্বপূর্ণ এবং সেটা দিতেই হবে। না দিলে আপনি আপনার শাশুড়িকে সুস্থ করতে পারবেন না। অন্য কোনো মেডিসিন না দিলেও যদি আপনি শুধু সরিনাম দেন, তাও আপনার শাশুড়ি সুস্থ হবে।
জি জি জি, মানে ভয়টা তার এখনো আছে, হ্যাঁ। মানে সিবি এবং সরিনাম দুইটাই চালাবো প্রতিদিন?
জি জি।
ও, আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা স্যার ঠিক আছে, আমি তো সরিনাম কন্টিনিউ করি নাই, শুধু সিবিটা চালাচ্ছিলাম।
আর এই ফাঁকে একটুখানি বলে দিই, যারা যে সমস্ত আমার সহযোদ্ধা ভাইরা দেশে আছেন তারা সরাসরি ফোনে ফোন দেওয়ার চেষ্টা করবেন, হোয়াটসঅ্যাপ এড়িয়ে চলবেন।
হুম, জি
যদি নিতান্ত ফোনে না পান তখন হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিয়ে রাখবেন, আমি হোয়াটসঅ্যাপের মেসেজে রিপ্লাই দেব। কারণ হোয়াটসঅ্যাপে কথা বলাটা আমি খুব বেশি ইজি ফিল করি না, কারণ আমার নেটওয়ার্কের সমস্যা বেশি মনে করি আমি, যার জন্য কথা অর্ধেক বোঝা যায় বোঝা যায় না, নানান ঝামেলা হয়।
জি স্যার, জি স্যার।
এজন্য সকলের প্রতি অনুরোধ, যারা বাইরে আছেন তাদের হিসাব আলাদা, কিন্তু যারা দেশে আছেন তারা অবশ্যই সরাসরি ফোন করবেন।
স্যার অফলাইনে ফোন করলে মাঝে মধ্যে রিসিভ করেন, মানে পাই না তো।
না না, না পাই আপনি দুই তিনবার ফোন করলেন, আপনি যদি না পান তখন আপনি মেসেজ দিয়ে রাখবেন, মেসেজ দিয়ে রাখবেন, আমি তখন চেষ্টা করব আপনার মেসেজটা কোনো এক সময় আমি দিনের এক ফাঁকে দেখি, তো সেটার রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
জি জি জি, আমি হুম, হুম। জি স্যার, thank you sir. আসসালামু আলাইকুম।
হ্যাঁ শওকত।
সালাম আলাইকুম স্যার। স্যার আমার কিছু দুই তিনটা
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
প্রশ্ন আছে স্যার। এটা হচ্ছে ওই যে আপনি ওই যে স্যার আজকে প্রথম বললেন যে ওই যে রিং ওয়ার্ম যদি শরীরে আসে তাহলে মেডিসিন দিতে মানা করছেন স্যার। ওই আমার ওয়াইফের স্যার ওই যে মাথার যে সোরাইসিস সমস্যার জন্য আমি আপনার সাথে যোগাযোগ করছিলাম, তখন আপনি ড্রোসেরা টেনেমের কথা বলছিলেন, ওইটা বৃদ্ধি পাওয়ার পর কার্বোভেজ সিএম এর কথা বলছিলেন। কার্বোভেজ সিএম দেওয়ার পরও আবার মানে ওই যন্ত্রণা কমে নাই আর কি। পরে আবার ড্রোসেরা আবার ফেরত যেতে বলছেন, ড্রোসেরা যাওয়ার পরও আবার ইয়া কমে নাই আর কি, যন্ত্রণা কমে নাই আর কি। এর পাশাপাশি স্যার আমার ছেলের ইয়া স্ক্র্যাবিস হয়েছিল, ওই সাথে ওয়াইফেরও হয়েছে। তখন স্যার ওই কার্বোভেজ সিএম এর সময় স্যার রিংওয়ার্ম বের হয়েছে, কাঁধে কাঁধে এবং কানের ধারে একটা রিং, দুইটা রিংওয়ার্ম দাঁত বের হয়েছে। তো স্যার এখন এই স্ক্যাবিসে আবার স্যার 10M hydro 10M থেকে যখন আসছি এখন 18 পর্যন্ত আছে, কিন্তু ডেভেলপ হইতেছে আর কি, মাঝে মাঝে সরিনাম দিছি। এখন কথা হলো স্যার ওই যে আপনি তো বলছিলেন যে রিংওয়ার্ম বের হইলে কোনো মেডিকেশন যাইতে মানা করছেন আর কি, কারণ সমস্যা হইবে কিনা আর কি এটা। আর হচ্ছে স্যার স্ক্যাবিসের ক্ষেত্রে ওই যে আমি স্যার 2-3 ক্লাস আগে বলছিলাম স্যার লবণের কথা আর কি, ওটা দিলে খুব দ্রুত রেজাল্ট পাওয়া যায় স্যার। অ্যালোপ্যাথিক স্টাইলের মতো মানে ওষুধ যেরকম রেজাল্ট পাওয়া যায় এরকম রেজাল্ট পাওয়া যায় না, এতে সাপ্রেশন হওয়ার ভয় আছে কিনা আর কি।
না, স্ক্যাবিস একটা ভাইরাস, এই ভাইরাসটা মারার জন্য যা কিছু করা দরকার উপরে করা করা যেতে পারে, কোনো অসুবিধা নাই। এটাতে সাপ্রেসড হওয়ার কোনো সুযোগ নেই।
আর আর হচ্ছে স্যার আর একটা হচ্ছে আপনার ওই যে বা বেশি চুলকানি হইলে স্যার দেখা গেল ওখানে নারকেল তেলের চেয়ে আপনার পেট্রোলিয়াম জেলি যদি ব্যবহার করি তাহলে একটু বেশি আরাম পাওয়া যায় আর কি। আর এটা একটু ঝামেলা হয় কিনা?
নারকেলের তেল হচ্ছে ন্যাচারাল অ্যান্টিসেপটিক। তো যদি নারকেলের তেল ব্যবহার না করে পেট্রোলিয়াম জেলি ব্যবহার করা হয়, সেটাতে যদি আরাম পাওয়া যায় করা যেতে পারে, কোনো অসুবিধা নেই।
আর স্যার ওই যে পটেন্সি চেঞ্জ করতে এতে কোনো ঝামেলা হইবে ওই যে রিং ওয়ার্মের যেটা বললাম আর কি, যেটা বের হয়েছে?
না না না, ওখানে রিংওয়ার্মের কথা চিন্তাই করা হয়নি। হ্যাঁ,
না না, ওটা পরে বের হয়েছে আর কি, কার্বোভেজ সিএম এর পরে সম্ভবত, আমি এখন যেটা বলছি আর কি।
আমরা আমরা যা যা কথা বলেছি রিংওয়ার্ম নিয়ে কোনো কথা বলিনি, তাই না?
এই।
বলেছিলাম কি?
না না, তখন রিং রিং ওয়ার্ম নিয়ে কোনো কথা হয়নি আর কি।
রিংওয়ার্ম নিয়ে কোনো কথা হয়নি, তার মানে রিংওয়ার্মের কোনো ওষুধের কথা আমরা চিন্তা করিনি। হ্যাঁ, অতএব চিন্তার কিছু নাই।
জি ঠিক আছে স্যার।
ঠিক আছে শওকাত।
ঠিক আছে স্যার।
জি।
আর স্যার আমি একটু লবণের ওটা বলি স্যার, ওইটা আমি পার্সোনালি খুব উপকার পাইছি। আর যদি কারো এই ধরনের ঝামেলা যদি হয় তাহলে সেটা মানে ব্যবহারটা ইউজ করতে পারে আর কি। সেটা হচ্ছে 5 ml লবণ আর কি স্যার, এক টেবিল টেবিল না, ওই যে 4 চামচ বলে আর কি, 5 ml লবণ 2 লিটার পানির সাথে মিক্স করে হালকা একটা ওই কাপড় দিয়া বা বা গামছা জাতীয় ছোট ওইটা দিয়া যদি আপনার শরীর ভালো মতো ডইলা দেয়, স্যার 5-6 মিনিট রেখে ওয়াশ করলেই 2-1 ঘন্টার ভিতরেই স্যার রেজাল্ট দেখা যায় আর কি।
আচ্ছা, ঠিক আছে, thank you আপনার। এটা হচ্ছে স্ক্যাবিসের জন্য।
জি স্যার, স্ক্যাবিসের জন্য এটা।
আচ্ছা ঠিক আছে, ওকে। আর কেউ কিছু? হ্যাঁ, সাজুদ সাহেব।
হ্যাঁ নাইম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, ওই যে ব্রেন টিউমার অথবা যদি মাথায় যদি রক্ত জমা থাকে তাহলে কি দিয়ে শুরু করতে পারি?
দেখেন, দুটো দু ধরনের আলোচনা, হ্যাঁ, রক্ত জমে থাকা আর ব্রেন টিউমার দুটো সম্পূর্ণ দু ধরনের আলোচনা। এখন রক্ত জমে থাকা কিসের কারণে?
আঘাতের যদি স্যার।
আঘাত মানে আপনার প্রশ্নটা আমি ঠিক বুঝিনি।
জি স্যার।
টিউমারের হিসাবটা আলাদা, টিউমার টিউমারের মতো, টিউমারের গতিতে ট্রিটমেন্ট চলবে, সেটা সিএম দিয়েই শুরু হবে।
জি
আর রক্ত জমে থাকা এইটার ব্যাপারটা আপনি কি বলতে চাচ্ছেন একটু বুঝান আমাকে।
স্যার, যদি আঘাতপ্রাপ্ত হয়ে রক্ত জমা থাকে তাহলে কি করা যায়?
মানে মাথায় কিভাবে আঘাত প্রাপ্ত হলো আপনি কি করে বুঝলেন?
পড়ে যেয়ে, পড়ে যেয়ে স্যার, আর মানে পড়ে যেয়ে মাটিতে আঘাতপ্রাপ্ত হয়েছে।
সেই রক্ত জমে থাকাটা কি মাথার ভিতরে নাকি মাথার উপরে?
ভিতরে, ভিতরে।
ভিতরে মানে খুলির ভিতরে, মস্তিষ্কে?
জি স্যার। জি স্যার, প্রয়োজনে আপনাকে এই রিপোর্টটা আমি পৌঁছাবো।
হ্যাঁ, আপনি রিপোর্টটা পাঠান, আমি বুঝে নিই, তারপরে মন্তব্য করা উচিত হবে। তার আগে মন্তব্য করা মনে হয় উচিত হবে না।
ঠিক আছে স্যার। আসসালামু আলাইকুম।
জি। জি, ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম স্যার। স্যার ওই একটা কথা স্যার, ওই যে লবণটার কথা বলছি স্যার, ওটা ওই আয়োডিন যুক্ত ছাড়া আর কি, যেটা নর্মাল যে লবণটা, ওইটা আয়োডিন যুক্ত লবণে স্যার ইনফেকশন বাড়ায়।
আচ্ছা, ঠিক আছে।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ মারুফ।
লাইন তো মনে হয় কেটে যাবে স্যার। একটা ছেলেকে মুখে তার ইনফেকশন হয়, 1-2 মাস পর পরই ঠোঁট টোট ফুলে যায়, তো এর জন্য হাইড্রো 26 দিছিলাম, মোটামুটি ভালো সেরে যায় তখন। এখন 3 মাস না গেলে তো বোঝা যাবে না আবার আসবে কিনা। এখন সেই ছেলেটা আবার পাইলস, এখন সেক্ষেত্রে কি 26 থেকে 28-এ যাবো নাকি সিএমএ চলে আসবো?
28-এ যান।
না 26-এ থাকবে?
না না, 28।
28-এ যাবো না? আচ্ছা আচ্ছা আচ্ছা, জি স্যার।
ক্লাসটা লাইনটা কেটে গেলে আমাদের ক্লাসটা শেষ হবে।
আসসালাম। জি জি স্যার।